তো বন্ধুরা, আজকে আমি একটা মুখরোচক রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটা হলো ব্রেড পাকোড়া। তো বন্ধুরা, কিভাবে এটা আমি করছি আপনারা দেখতে থাকেন, পুরো ভিডিওটা দেখবেন। আর সঙ্গে করছি গ্রিন চাটনি। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, ব্রেড পাকোড়া করার জন্য প্রথমে আমি আলুর মশলাটা তৈরি করে নেব। এখন মশলাগুলো ড্রাই রোস্ট করে নেব। মশলার মধ্যে আছে ধনে, জিরে, গরম মশলা আর কাস্তুরি মেথি। কাস্তুরি মেথিটা একটু পরে দিব। তো বন্ধুরা, আপনাদের যদি ব্রেড পাকোড়া খেতে ইচ্ছা করে তাহলে কিন্তু এই রেসিপিটা দেখে খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। সব মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন নামানোর আগে কাস্তুরি মেথিটা দিয়ে দিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন এই মশলাটা বেটে নেব। তো কড়াইয়ের মধ্যে কিন্তু একটু তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি এখন একটু আদা বাটা, কাঁচা লঙ্কা কুচি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু লবণ। মশলা থেকে কাঁচা গন্ধ যাওয়ার অবধি মশলাটাকে একটু ভেজে নেব। মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেছে। এখন দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে হাত দিয়ে আগে মেখে নেব থালের উপরেই, তারপর দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এখন মশলার সঙ্গে আলুটাকে ভালো করে মিশিয়ে নেব। এখন ভেজে রাখা গুঁড়ো করা মশলাটা দিয়ে দিচ্ছি আলুর মধ্যে। এখন কুচিয়ে রাখা ধনেপাতা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এর মধ্যে একটু আমচুর পাউডার। আমচুর পাউডারটা একটু দিলে পরে মশলাটা একটু টকটক হয় আর খেতে ভালো লাগে। এর তো মশলাটা তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বন্ধুরা, আলুটা একটু ঠান্ডা হোক ততক্ষণ আমি বেসনটা মেখে নিই। আর ওইদিকে কিন্তু আমি তেলটাও গরম হতে বসিয়ে দিয়েছি। তো কিছুটা আমি এখানে ছোলার বেসন নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো বেসন নিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো।
আর সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা, যে মশলাটা আমি ভেজে বেটে নিলাম সেই মশলাটা একটু রেখে দিয়েছিলাম, এখন দিয়ে দিচ্ছি বেসনের মধ্যে। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। একটু একটু জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব পাতলা করে। এখন বেসনটা ভালো করে ফ্যাট করে নিচ্ছি যেন কোনো বাবলস না থাকে। আর যতটা ভালো করে ফ্যাট করা যাবে ততটাই কিন্তু মুচমুচে হবে পকোড়াগুলো। বেসনটাকে ভালো করে ফ্যাট করে নিয়েছি। এখন আরেকটু জল দিয়ে পাতলা করে নেব, সামান্যই জল দিব। তো বন্ধুরা, ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি কতটা পাতলা করেছি ব্যাটারটা, দেখেন। এখন ঢেকে রেখে দেব। এখন পাউরুটিগুলোকে আলুর মশলা দিয়ে ফিল করে নেব। আমি যেভাবে করছি আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন, এভাবেই করে নেবেন। তারপর উপর থেকে আর একটা পাউরুটি দিয়ে এভাবে একটু ঠেসে নেব। সবগুলোকে তৈরি করে নিচ্ছি। তো সবগুলো পাউরুটিতে আলুর মশলাটা ফিল করে নিয়েছি, আর অনেকটাই আলুর মশলা বেঁচে গেছে, কিন্তু যাই হোক আলুর মশলাগুলো দিয়ে আলুর চপ বানিয়ে নেব। তো বেঁচে গেছে আলুর মশলাটা, খুব ভালো হয়েছে। তাহলে একসঙ্গে দুটো রেসিপি হয়ে যাচ্ছে। আলুর চপ কিন্তু একই হবে, ওই ব্যাটারের মধ্যে চুবিয়ে শুধু ভেজে নেব। এখন এই ব্রেডগুলোকে তিন কোনা করে কেটে নেব। সব কাটাকুটিও হয়ে গেছে আর সবকিছু রেডি করে দিয়েছি। আর বাবা এগুলো কিন্তু পকোড়াগুলো ভেজে নিবে। বাবা খুব ভাজাভুজি খেতে খুবই পছন্দ করে, আর তার জন্য বাবা ভাজবে, আর আমি ততক্ষণ গ্রিন চাটনিটা বানিয়ে নেব। বাবা আসেন বসেন, আমি ততক্ষণ গ্রিন চাটনিটা করে নিই।
এই যে দেখো আমি ব্রেড পাকোড়া ছাড়ছি, এই যে দেখো তেলে ছাড়লাম।
এই যে তিনটা ব্রেড পাকোড়া ছাড়লাম, দেখো তোমরা।
বাবা কিন্তু খুব সুন্দর করে ব্রেড পাকোড়াগুলো ভেজে নিচ্ছে। আমি ওইদিকে গ্রিন চাটনিটা করে নেব। তাহলে চলেন আমি গ্রিন চাটনিটা কিভাবে করছি আপনারা দেখতে থাকেন। গ্রিন চাটনিটা করার জন্য আমি নিয়ে নিয়েছি একটু আদা, ধনা পাতা, পুদিনা পাতা আর কাঁচা লঙ্কা। এখন বেটে নেব। বাবা কিন্তু ব্রেড পাকোড়াগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছে, এখন তুলে নিচ্ছে। দেখেন কতটা সুন্দর হয়েছে। এখন একইভাবে সবগুলো ভেজে নেবে। আর এদিকে আমি গ্রিন চাটনিটা একটু লেবু আর একটু লবণ দিয়ে মাখিয়ে নেব। গ্রিন চাটনিটা তৈরি হয়ে গেছে। বাবা এদিকে একইভাবে সবগুলো ছেড়ে ভেজে নিচ্ছে। আমার শ্বশুর মশাই কিন্তু সেই রান্না পারে, বাড়িতে অনেক সময় যখন বড় মাছ টাছ নিয়ে আসে বাড়িতে রান্না করে, বা পাড়াতে ছোটো মোটো অনুষ্ঠান হলে বাবা রান্না করে, বা কোনো পূজাই হোক পূজাতে ভোগ টোগ রান্না তখন বাবাই কিন্তু করে। খুবই সুন্দর হাতের রান্না। আমি বাবাকে বললাম, বাবা ওঠেন আমি একটু ভাজি দেখি আমি পারছি কি না। এগুলোকে ভেজে নিয়ে আমি আলুর চপগুলো আপনাদেরকে ভেজে দেখাবো। আর শেষে মেশে থাকবেন তো আপনারা, খাওয়াও কিন্তু দেখাবো যে কেমন হয়েছে। খুব সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছে, এখন তুলে নিচ্ছি। এখন আলু চপটা ভেজে নেব। আলু চপের শেপটা রেখেছি, যেমন বড়া পায়ের বড়াগুলো থাকে তেমনই রেখেছি। এখন কিন্তু এই চপগুলো লাল লাল করে ভেজে নেব। ব্রেড পাকোড়া আর আলুর চপ দুটোই হয়ে গেছে। এখন বাবাকে দেবো খেতে, যে কেমন হয়েছে বলবে। বাবা নেন, খেয়ে দেখেন কেমন হয়েছে।
আচ্ছা,
আপনি ভাজলেন, আপনাকেই দিচ্ছি খেতে, কেমন হয়েছে বলেন।
খেয়ে বলছি, খুব সুন্দর হয়েছে, মচমচা হয়েছে।
তো বাবার তো খুবই ভালো লাগলো খেয়ে। তা আপনাদের কেমন লাগলো এই রেসিপিটা আপনারা কমেন্টে জানাবেন আমাকে অবশ্যই। আর বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।